মেয়েরা অভিনয় করবে, তাও শিক্ষিত অভিজাত পরিবারের মেয়ে, এ যে অসম্ভব। সে যুগে জমিদার এবং অনারারি ম্যাজিস্ট্রেট গঙ্গাধর প্রসাদ সাহুর মেয়েদের পক্ষে অভিনয়ের জগতে আসা সহজ ছিল না। উপরন্তু লেখাপড়ায় ভালো ছিলেন দুই বোন, তবু অভিনয়ের নেশায় রক্ষণশীলতার আগল ভাঙলেন বড় বোন কঙ্কাবতী। জায়গা করে নিলেন তিরিশের দশকে বাংলা রঙ্গমঞ্চের নামী অভিনেত্রী হিসাবে। দিদিকে সামনে রেখেই ছোট বোনের পথ চলা শুরু। তিনি চন্দ্রাবতী দেবী, বাংলা চলচ্চিত্রের প্রথম যুগের নায়িকা। তবে মঞ্চ নয়, তার স্বপ্ন ছিল চলচ্চিত্র জগৎকে ঘিরে। তার নিজের কথায়, রাতে ঘুমোতে পারি না, স্বপ্নের মধ্যে আসা যাওয়া করে লুপে ভার্লের অপূর্ব অভিনয়, চার্লি চ্যাপলিনের ভাবে ভরা মুখ, গ্রেটা গার্বোর মহিমময় অভিব্যক্তি। না, স্টেজ নয়, সিনেমা আমার নিজস্ব জগৎ। বিহারের মুজাফফরপুরে উনিশশো নয় সালের উনিশে অক্টোবর জন্ম হয় চন্দ্রাবতী দেবীর। খুব কম বয়সেই কলকাতায় চলে আসেন, ভর্তি হন ব্রাহ্ম বালিকা বিদ্যালয়ে। পরে বাংলা সাহিত্যে স্নাতক হন বেথুন কলেজ থেকে। পড়াশোনার পাশাপাশি দীনেন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বাবধানে গান শিখেছেন, পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহস্পর্শ। সরাসরি নির্বাক ছবিতে অভিনয়ের সুযোগও আসে বিয়ের সূত্রে। স্বামী বিমল পাল ছিলেন ফিল্ম এবং পত্রিকা জগতের সঙ্গে যুক্ত। স্বামীর সঙ্গে মিলে চন্দ্রাবতী দেবী গড়ে তুললেন নিজস্ব প্রযোজনা সংস্থা মুভি পিকচার্স। এই সংস্থার ব্যানারেই তার প্রথম অভিনয় পিয়ারি ছবিতে, পরিচালক বিমল পাল আর প্রযোজক ছিলেন চন্দ্রাবতী দেবী নিজেই। সেক্ষেত্রে বাংলার প্রথম মহিলা চলচ্চিত্র প্রযোজক হিসাবে কৃতিত্বের দাবিও সম্ভবত তার। চন্দ্রাবতী দেবী সিনেমা হলের মালিকানাও নিয়েছিলেন। এটি তখনকার কালের ঘটনা, একটি বিরল ঘটনা। নদিয়া জেলার রানাঘাট টকিজ গড়ে ওঠে উনিশশো সাঁইত্রিশ সালে। এর মালিক ছিলেন চন্দ্রাবতী দেবী। বায়োস্কোপ নামে একটি পত্রিকার সম্পাদনাও করতেন চন্দ্রাবতী দেবী। পিয়ারি ছবির পর অশোক কুমারের বিপরীতে অভিনয়ের জন্য বোম্বে যাবার সুযোগ পেয়েছিলেন চন্দ্রাবতী দেবী। ছবির কাজ শুরু হলেও কোনো এক অজানা কারণে তার শেষ হয়নি। চন্দ্রাবতী দেবী ফিরে আসেন কলকাতায়। বাংলা সবাক ছবিতে তার আত্মপ্রকাশ ঘটে। শিশির কুমার ভাদুরী সীতা নাটকের চলচ্চিত্রায়ন করবেন বলে ঠিক করলেন। উর্মিলার ভূমিকায় মনোনীত করলেন চন্দ্রাবতী দেবীকে। মেকআপ টেস্ট দিতে হলো তাকে নিউ থিয়েটার স্টুডিওয়। আর তাকে দেখেই পছন্দ হয়ে গেল দেবকী কুমার বসুর। তার মীরাবাই ছবিতে গায়িকা নায়িকার ভূমিকায় অনবদ্য অভিনয় করলেন চন্দ্রাবতী দেবী। অবশ্য শুটিংয়ের সময় একদিকে পরিচালক আর অন্যদিকে সুরকার রায়চাঁদ বড়াল, দুই দিকপালকে খুশি করতে নাজেহাল অবস্থা হতো তার।
পরের বছর দক্ষযজ্ঞ ছবিতে সতীর চরিত্রে অভিনয় করলেন চন্দ্রাবতী দেবী। চিত্র সাংবাদিকদের অকুণ্ঠ প্রশংসা পেয়েছিলেন এই ছবিতে অভিনয় করে। প্রমথেশ বড়ুয়ার দেবদাস চন্দ্রমুখীর ভূমিকায় অভিনয় করেছিলেন চন্দ্রাবতী দেবী। এই দেবদাস তাকে এক অনন্য মর্যাদায় প্রতিষ্ঠিত করে। নাচে গানে অভিনয়ে মাতিয়ে দিয়েছিলেন দর্শকদের। স্বয়ং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, আমার রচনার চেয়ে অনেক বেশি সতেজ হয়েছে তোমার অভিনয়। শোনা যায় দত্তা ছবিতে বিজয়ার ভূমিকায় অভিনয়ের জন্য লেখক নিজেই অনুরোধ করেছিলেন চন্দ্রাবতী দেবীকে। চন্দ্রাবতী দেবীর মৃত্যুর পর এক প্রবীণ চিত্র সাংবাদিক লিখেছিলেন, পরবর্তীকালে বিজয়া চরিত্রে অভিনয় করেছেন সুনন্দা দেবী এবং সুচিত্রা সেন। তিনটি ছবিতে তিনজনের অভিনয় দেখার সৌভাগ্য হয়েছে আমার, কিন্তু চন্দ্রাবতী দেবী সেরা। অভিনয়ের গুণে, নিষ্ঠায় বা বাংলা সাহিত্য শিক্ষার কারণেই হোক, শরৎচন্দ্রের নায়িকাদের চরিত্র যেন বিশেষ করে প্রাণ পেত তার হাতে। পথের দাবিতে সুমিত্রা তার বাচনভঙ্গি, অভিব্যক্তি সবাইকে মুগ্ধ করেছিল। সমসাময়িক আর এক বিশিষ্ট অভিনেত্রী কানন দেবী চন্দ্রাবতী দেবী সম্পর্কে অকপটে বলেছিলেন, দিদি ছবিতে চন্দ্রাবতী দেবীর প্রেসিডেন্টের অভিনয় এখনও চোখের সামনে ভাসে। ব্যক্তিত্বপূর্ণ ও ডিগনিফাইড রোলে ওকে দারুণ মানাতো। আর সে সময় ওর জোড়া রূপসী এ লাইনে খুব কমই ছিল। যিনি একথা এমন অকপটে স্বীকার করছেন তার নামটা শুনলেই অবাক হতে হয়। তিনি বাংলা চলচ্চিত্রের ফার্স্ট লেডি কানন দেবী। লিখেছেন তার আত্মকথা সবারে আমি নমিতে। সুচিত্রা যুগের আগেই সেটে যাকে ম্যাডাম বলে ডাকা হতো, সেই অভিজাত অভিনেত্রীকে একথা তিনি জানিয়েছিলেন বিকাশ রায়কে। সৌন্দর্য আর ব্যক্তিত্ব সহজাত হলেও সাজতে বড় ভালোবাসতেন চন্দ্রাবতী দেবী। মেকআপ রুমে কাটিয়ে দিতেন দু তিন ঘন্টা। রূপসজ্জার ফাইনাল টাচ নিজেই নিতেন। প্রবীণ বয়সে মরুতীর্থ হিংলাজ ছবিতে ভৈরবী চরিত্রে অভিনয় করতে এসে মেকআপের জন্য বাচ্চা মেয়েদের মতন অস্থির হতেন। বিকাশ রায় অনুযোগ করলে বলতেন, পারে মেকআপ করব না, মেকআপ না করলে শুটিং করছি সে তো মনেই হবে না, কতদিনকার অভ্যেস বলুন তো, আমি রোজ একটু আধটু করে মেকআপ করে আসবো, আর আপনি রোজ সেগুলো তুলিয়ে দেবেন। অন্য শখটি ছিল পান খাওয়া। শুটিংয়ের অবসরে সর্বক্ষণের সঙ্গী ছিল পানের ডিবে। নিজের মুখ তো চলতই, অন্যদেরও পান সেজে দিয়ে খুবই আনন্দ পেতেন চন্দ্রাবতী দেবী। কঠিন দৃশ্যে ক্যামেরার পেছনে তার ডামি হবে সে ব্যাপারে ছিলেন খুব খুঁতখুঁতে। মরুতীর্থ হিংলাজে উটের পিঠে চলার দৃশ্যে ছোটখাটো চেহারার উটচালক কুল্লুন খাকে শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে তার ডামি সাজানো হতো। ব্যাপারটা একেবারেই পছন্দ হতো না চন্দ্রাবতী দেবীর। এতজন থাকতে শেষ কুল্লুন খা আমার ডামি, আমি কি এতই খারাপ দেখতে? অসামান্য ব্যক্তিত্ব আর শিশুর মতো সারল্যে গড়া এই শিল্পীর চরিত্র এবং অভিনয়কে অনুভব করতেন আপন আত্মায়। চরিত্রের প্রয়োজনে নিজেকে ভাঙা গড়ায় তিল মাত্র দ্বিধা করতেন না চন্দ্রাবতী দেবীর মন। তা না হলে নায়িকার চরিত্রে অভিনয় করতে করতে হঠাৎ মায়ের চরিত্রে অভিনয় করে সেরা অভিনেত্রীর পুরস্কার পাওয়া এ যে সহজ কথা নয়। উনিশশো চল্লিশ সালে শুকতারা ছবিতে নায়কের মায়ের চরিত্রে অভিনয় করে পেয়েছিলেন বিএফজে পুরস্কার। আবার পরের বছরই নায়িকা হিসেবে অভিনয় করেন দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে প্রিয় বান্ধবী ছবিতে। কাহিনীকার প্রবোধ সান্যাল, পরিচালক সৌমেন মুখোপাধ্যায়। এটি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের শেষ ছবি। ছবিটি মুক্তি পায় উনিশশো তেতাল্লিশ সালের জানুয়ারিতে। তা দেখে যেতে পারেননি দুর্গাদাস বাবু, জেনে যেতে পারেননি কীরকম প্রশংসা পেয়েছিল চন্দ্রাবতী এবং তার অভিনয়। রচনার সম্পূর্ণ মর্যাদা রক্ষা হতো না যদি প্রধান চরিত্র দুটিতে দুর্গাদাস এবং চন্দ্রাবতীর মতো শিল্পী না পাওয়া যেত। লেখা হয়েছিল দেশ পত্রিকায়। বঙ্গীয় চলচ্চিত্র দর্শক সমিতির বিচারে এ ছবির নায়ক নায়িকা দুজনেই শ্রেষ্ঠত্বের সম্মান পেয়েছিলেন। দুই পুরুষ চলচ্চিত্রে ছবি বিশ্বাসের বিপরীতে বিমলা চরিত্রে অভিনয় করে সেরা অভিনেত্রীর পুরস্কার পান চন্দ্রাবতী দেবী। নতুন প্রজন্মের শিল্পীদের সামনে নিয়ে আসতেও তার উৎসাহ ছিল পুরো মাত্রায়। সুপ্রিয়া দেবীর পরিবার ছিল চন্দ্রাবতী দেবীর প্রতিবেশী। মেয়ের অভিনয়ের জন্য সুপ্রিয়ার বাবাকে রাজি করাতে পরিচালক নীরেন লাহিড়ীকে সঙ্গে নিয়ে তাদের বাড়িতে এসেছিলেন চন্দ্রাবতী দেবী। পঞ্চাশ ষাটের দশকে প্রধানত চরিত্রাভিনয়ের দিকে সরে আসেন চন্দ্রাবতী দেবী। অগ্নিপরীক্ষা, ত্রিজামা, একটি রাত, জীবন তৃষ্ণা, পথে হলো দেরি, বিচারক, কায়াহীনের কাহিনী, রাজকন্যা, আমি সিরাজের বেগম প্রভৃতি ছবিতে স্মরণীয় হয়ে আছে ছোট অথচ গুরুত্বপূর্ণ চরিত্রে চন্দ্রাবতী দেবীর অভিনয়। সুলেখিকা ছিলেন তিনি। শিল্প ও শিল্পীর শুদ্ধতায় আজীবন বিশ্বাসী এই ব্যতিক্রমী অভিনেত্রী স্মৃতিকথায় লিখে গেছেন, যে পিচ্ছিল পথে আমায় কর্মজীবন চলতে হয়েছিল তাতে শুদ্ধ থাকবার বাধা প্রতি পদেই এসেছে, তবু এক অনাবিল শুদ্ধতার স্বপ্ন চিরদিনই দেখেছি। কতটা পেরেছি সে প্রশ্ন বড় নয়। একাধারে অভিনয়, গান, প্রযোজনা, পত্রিকা সম্পাদনা সব কিছুতেই স্বতন্ত্র প্রতিভার আলো ছড়িয়ে যাওয়া এই অনন্য অভিনেত্রীর চিরবিদায়ের দিনটি ছিল বাইশে এপ্রিল উনিশশো বিরানব্বই। তখনই প্রায় বিস্মৃত তিনি। পত্রপত্রিকায় তার প্রয়াণের খবর ছাপা হয়েছিল দায়সারাভাবে, অথচ ইতিহাসের তো মনে রাখা উচিত ছিল তাকে। তাকে স্মরণ না করলে বাংলা চলচ্চিত্রের ইতিহাস সম্পূর্ণ হয় না। তিনি একজন কিংবদন্তি নায়িকা, বাংলা চলচ্চিত্রের ইতিহাসের একজন স্তম্ভ। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার।